Hello everyone, good morning সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে রান্না করব পনির। তো এদিকে আমি পনির কেটে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি টক দই, আর এখানে আছে চাল মগজ, পোস্ত, বাদাম, আর এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা আর গাজর। তো এখানে দেখো ফেভারিট একটা জিনিস কদবেল। তো কদবেল মাখা খেতে কারা কারা ভালোবাসো তো অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে দেখো আমার সব রেডি হয়ে গেছে। তো আমি একটা রান্না বসিয়ে আরেকটা সবজি কাটতে পারি না, তো যখনই আমি রান্না করি তো যা যা লাগবে সব কিছু আমি রেডি করে তারপরে গ্যাসটা ধরাই। তো দেখো সব কিছু রেডি হয়ে গেছে। তো আমি তেল দিয়ে দিয়েছি। তো এখানে দেখো গুটি করে আলু কেটে নিয়েছিলাম, তো এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো তোমরা রেসিপিটা দেখতে থাকো। তো আশা করি এই রেসিপিটা সবাই জানো, দেখানোর কিছু নেই, তো একদম সিম্পল করেই করছি। তো চলো এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা দিয়ে একটু হালকা ফ্রাই করে নেব আলুটা। তো এই যে আলু ভাজা হয়ে গেছে, তো এই তেলে দিয়ে দেবো পনির। তো পনিরটাও হালকা ফ্রাই করে ভেজে নেব। তো এই যে দেখো পনিরটাও ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো যেই পনিরগুলো বাকি ছিল তো সেই পনিরগুলো আমি তেলে দিয়ে দিয়েছি। তো এগুলো হালকা ফ্রাই করে নেব। তো দেখো পনিরগুলো সব ভাজা হয়ে গেছে। তো গাজরও ভেজে নিয়েছি। তো চাল মগজ, বাদাম আর পোস্ত দিয়ে যে পেস্ট আমি করে রেখেছিলাম তো সেই পেস্ট এখন তেলে দিয়ে দেবো। তো ওই পেস্ট হালকা নাড়াচাড়া করার পর তো তার মধ্যে আমি দিয়ে দেবো টক দই। তো টক দই দিয়ে হালকা নাড়াচাড়া করার পর তো তার মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটো। তো টমেটো দিয়ে মশলাটা আরও একটু কষে নিয়ে তো তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু আর গাজর। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে। তো হালকা করে দিয়ে দিয়েছি জল। তো দেখো ওটা ফুটেও গেছে, খানিকক্ষণ ঢেকে দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো তার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পনির। তো এই যে পনির হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পনির মশালা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাইকে টাটা, লাভ you all.